RG Kar কাণ্ডের প্রতিবাদে মেয়েদের রাত দখল কর্মসূচি। রাতে রেক বাড়ানোর সিদ্ধান্ত মেট্রো রেলের। অতিরিক্ত দুই জোড়া ট্রেন চালানোর সিদ্ধান্ত। রাত 10টা ও 10টা 20-তে ছাড়বে বিশেষ ট্রেন। দমদম ও নিউ গড়িয়া থেকে ছাড়বে, দাঁড়াবে সব স্টেশনে। প্রত্যেক স্টেশনে দাঁড়াবে বিশেষ মেট্রো। কি বলছেন সিপিআরও কৌশিক মিত্র, শুনুন।
আমরা দমদম এবং কবি সুভাষ এই দুটো এন্ড থেকেই লাস্ট মেট্রো যেটা আমাদের চলে 10টা 40 পর্যন্ত, সেটা তো চলবেই, সেখানে কোনো পরিবর্তন হচ্ছে না। তার আগে আমরা দুটো মেট্রো একটা ভিড় আশা করে একটি ট্রেন ছাড়বে দমদম এবং কবি সুভাষ দুটো এন্ড থেকেই ছাড়বে, সেটা রাত্রি 10টার সময়। যেই ট্রেনটি প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে আসবে যাত্রীদের জন্য। অপর আরেকটি ট্রেন আমরা দিচ্ছি 10টা 20 বেজে, রাত্রি 10টা 20-তে। সেই ট্রেনটিও প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে যাবে, এটিও কবি সুভাষ এবং দমদমের মধ্যেই চলাচল করবে। তারপরে যেমন 10টা 40-এর ট্রেন থাকে সেটা তো থাকছেই। এছাড়া আমরা আজ স্পেশালি আজকের জন্যই আমরা আমাদের সমস্ত বুকিং কাউন্টার্স খোলা রাখছি রাত্রে 10টা 40 পর্যন্ত, মানে শেষ মেট্রো পরিষেবা পর্যন্ত আজ আমরা সমস্ত কাউন্টার্সই খোলা রাখছি, যাতে যাত্রীদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। এছাড়াও আমরা আমাদের সিকিউরিটি পার্সোনালরা আমরা সবাই আজকে আপনাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখার জন্য আমরা যথেষ্ট পরিমাণ কর্মী রাখছি আপনাদের সহযোগিতার জন্য।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।